ঠিক নেই, নেট মনে হচ্ছে শেষ হয়ে গেছে। একবার ঢুকে দেখো তো, KULTALI SPORTS ঢোকো, দেখো লাইভ হচ্ছে লাইভ আসে না তো,
এখন পরিচয় আছে তো দেখাচ্ছে না, ওই এসছে এসে হয়ে গেছি।
দেখি।
ইয়ে পড়তে না কোথায়
হ্যাঁ ঠিকঠাক আছে।
নাই পড়তে
কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে যাচ্ছি জেএফ জাঙ্গালিয়ার মাঠে, জেএফ জাঙ্গালিয়ার মাঠে, সেখানে কিন্তু লাইভ করতে যাচ্ছি।
কিরম হয় দেখবি?
ই গ্রুপের খেলা, মনে রাখবি ই গ্রুপের খেলা। আজকে সাথে কে কে আছে একবার দেখে নাও।
আরিয়ান বলছিল পরিষ্কার ছবি
ভোলাদা দেখতে পাচ্ছ, ভোলাদা রয়েছে। এটা তোমার নাম কি গো? আশিক। আশিক এবং ভোলাদা তিনজনে একসাথে যাচ্ছি। কেমন লাগছে একটু বলবে। আর এই মুহূর্তে রয়েছে কিন্তু আমরা আলিশা ধাবা। প্রথমে ধাবাটা দেখাবো, তারপরে আমরা কি খাচ্ছি সেটা দেখাবো। এই দেখো আলিশা ধাবা রয়েছি, যাচ্ছি জাঙ্গালিয়া জে ক্লাবের মাঠে, সেখানে ই গ্রুপের খেলা রয়েছে। আলিশা ধাবাতে এই মুহূর্তে রয়েছি, সবাই চতুর্দিকে কিন্তু খাচ্ছে। দেখি আমরা কি কি খাই। এটা কিন্তু ভোলাদার জন্য, ঠিক আছে? এই খাচ্ছি, খেয়ে গুটি গুটি পায়ে আস্তে আস্তে চলে যাবো আমরা জেএফ জাঙ্গালিয়া ক্লাবের মাঠে। সেখানে ই গ্রুপের খেলা রয়েছে। প্রত্যেক দলে একজন করে ই গ্রুপের বেস্ট প্লেয়ার চলবে, যেমন ছোট বাবুসোনা, ছোট রাজু, মুন্না, হাসিবুল মেলো, হেবলো, এই সমস্ত প্লেয়ার প্রতি দলে একজন করে খেলবে। দেখি কারা কি কমেন্ট করছে। এসকে শামিম কমেন্ট করছে আমাদের কিছু খেতে দাও। ও মাই গড, ঠিক আছে, সময় পেলে একদিন খাওয়াবো, একদিন সাথে চলো কোনো একটা মাঠে খাওয়াবো ইনশাল্লাহ। মিয়ারাজ মোল্লা কমেন্ট করছে, বলছি দাদা কোনো ছোট খেলা আছে কি আজকের? না, আজকে ই গ্রুপের খেলা। হ্যাঁ বকুল, হ্যাঁ আরও একটা বিষয় জানিয়ে দিই, আগামীকাল কিন্তু খেলা রয়েছে জীবনতলা থানার মধ্যে বকুলতলা বাজারে এ গ্রুপের খেলা। এ গ্রুপের খেলা রয়েছে জীবনতলা থানার মধ্যে বকুলতলা বাজারে। এবং পরশুদিন রয়েছে গোবিন্দপুর মণ্ডল বাজার, পরশুদিন খেলা রয়েছে গোবিন্দপুর মণ্ডল বাজার এ গ্রুপের খেলা। একদম ঠিক। হ্যাঁ, অনেকেই কমেন্ট করছে গোবিন্দপুর মণ্ডল বাজারের খেলাটার বিষয়ে বলতে। পরশুদিন খেলা রয়েছে গোবিন্দপুর মণ্ডল বাজার এ গ্রুপের খেলা, এবং তার পরের দিন রয়েছে মল্লকুস্তি। সেখানে অনেক নামি দামি মল্লযোদ্ধারা মাল করতে আসছে, যেমন মেহবুব সর্দার রয়েছে এই মুহূর্তে টপ লেভেলের মেলো, এবং হাসিবুল মেলো যে এখন বর্তমান সময়ে কাবাডি খেলা খেলছে, ই গ্রুপে খেলছে, ই গ্রুপের বেস্ট প্লেয়ারদের মধ্যে একজন। ঠিক আছে, অনেক সময় হয়েছে, আমরা এবার কিন্তু হালকা আহার সেরে নেব, আর তারপরে আস্তে আস্তে করে চলে যাবো জেএফ জাঙ্গালিয়া ক্লাবের মাঠে। সাথে কে কে এসছে একবার দেখে নাও। এদিকে রয়েছে আশিক ভাই এবং এদিকে রয়েছে ভোলা। দেখো ভোলাদা কিন্তু খাওয়াচ্ছে, ঠিক আছে, এই যে খাওয়াচ্ছে ভোলাদা, ঠিক আছে। অন্য কোনো একদিন সাথে যদি কেউ আসতে চাও অবশ্যই নিয়ে যাব। চলো দেখা হবে বকুলতলা, আগামীকাল দেখা হচ্ছে বকুলতলা জীবনতলা থানার মধ্যে এ গ্রুপের যে খেলাটা রয়েছে ওই মাঠে।
কিরম হয়ে যায় দেখছি, এই দেখ কিরম হয়ে যায়।
ভালো থেকো সবাই।
আরিয়ান বলছিল পরিষ্কার, আরিয়ান বলছিল এটা হচ্ছে অরিজিনাল ছবি।
আর হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে চলে যাচ্ছি জাঙ্গালিয়াতে জেএফ ক্লাবের মাঠে ই গ্রুপের খেলা, কুড়ি হাজার টাকা সম্ভবত প্রাইজ রয়েছে।
একে ক্যানিং লাইভ, অর্থাৎ যে এই মুহূর্তে গ্রামীণ লাইভের চ্যানেলটি চালাচ্ছে, কমেন্ট করছে জামাল একজন বড় মেলো। আরে ভাই সাহেব, আমি লাইভের মধ্যে একজন লাইভের যোদ্ধা বলতে পারো, বা লাইভের মধ্যে একটা সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার বলতে পারো, যা খুশি। যাক, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে মাঠে।